সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহা কারিহাল মুশরিকুন। সাদাকাল্লাহুল আযীম। এর অর্থ হলো, তিনি সেই সত্তা আল্লাহ যিনি তার রাসূলকে সত্য বিধান সহকারে পাঠিয়েছেন, যাতে করে পৃথিবীতে যত প্রকারের মত পথ আদর্শ রয়েছে সব কিছুর উপরেই আল্লাহ প্রদত্ত এই মতকে প্রতিষ্ঠা করেন বা বিজয় দান করেন। কার মাধ্যমে? সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। সেই রাসূলের জীবনী নিয়ে আজকে আলোচনা করেছি। যে রাসূলের সাফায়াত না হলে আমরা যতই ভালো কাজ করি না কেন জান্নাত পেতে কখনোই জান্নাত পেতে পারি না। সেই রাসূলের আলোচনায় বসেছি যে রাসূলের জীবনী জানা ছাড়া, মানা ছাড়া দুনিয়াতেও শান্তি লাভ করা যাবে না, আখেরাতেও মুক্তি লাভ করা যাবে না। তার কারণ জনৈক সাহাবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কেমন ছিল? তিনি এক কথায় উত্তর দিয়েছিলেন, কেন তোমরা কি কোরআন পড়ো না? এ ভাষায় তিনি উত্তর দিয়েছিলেন। তার মানে রাসূলের জীবনটাই হলো সমগ্র আল কোরআন। কোরআনটা ছিল, কোরআনটা হচ্ছে তাত্ত্বিক, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটা হলো ব্যবহারিক, প্র্যাকটিক্যাল। তিনি প্র্যাকটিক্যালে দেখিয়ে দিয়ে গেছেন এই কোরআনটা কীরকম জিনিস। সম্মানিত দিনী ভাই সব, তাহলে আজকের এই আলোচনা থেকে কী শিখলাম? আমি শুধু দুই এক মিনিটের কথা বলে শেষ করব। সেটার আজকের আলোচনা এতক্ষণ থেকে আমরা যা শিখলাম, এই শিক্ষার সারমর্ম হইল, আল্লাহ পাক এখানে বলতে, আল্লাহ পাক রাসূলকে দিয়ে বারবার বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক রাসূলকে বলতেছেন, বলুন তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ইউহিব্বুকুমুল্লাহ, তোমাকে ফাত্তাবিউনি, আমাকে মেনে চলো, আমাকে মানো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলেই তোমরা তোমাদেরকে আল্লাহ ভালোবাসবেন। তার মানে আমরা আল্লাহকে ভালোবাসতে চাই, আল্লাহকে ভালোবাসতে গেলে রাসূলকে ভালোবাসতে হবে। এখন প্রশ্ন হলো, রাসূলকে ফের ভালোবাসা যায় কেমন করি? তিনি তো এখন দুনিয়াত নাই, তার কাছে গেলাম হয়, তার খেদমত করলাম হয়, তার খাওয়াইলাম হয়, তার সহবত নিলাম হয়, তার কাছে দোয়া নিলাম হয়, কিছু বুদ্ধি পরামর্শ গলাগোসল নিলাম হয় ইবাদত করার, তাহলে তার মহব্বত হইতো। কিন্তু এখনকে মহব্বতটা কিভাবে নেব? এখন মহব্বত নেওয়ার বুদ্ধি হলো এটাই, তার আদর্শকে মেনে নেওয়া। তার আদর্শ কি জিনিস আল্লাহ পাক সার্টিফাই করে দিলেন পবিত্র আল কোরআনে। আল্লাহ পাক বলতেছেন যে তোমরা তো বিভিন্ন আদর্শ মেনে চলো, কিন্তু সেই আদর্শের চেয়ে উত্তম আদর্শ কার? আল্লাহ পাক উত্তর দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ পাক বলতেছেন, তোমাদের জন্য উত্তম আদর্শ হইল রাসূলের জীবনের আদর্শ। অর্থাৎ তোমরা যদি দুনিয়াতে শান্তি লাভ করতে চাও আর আখেরাতে জান্নাত পেতে চাও, তাহলে অবশ্য অবশ্যই রাসূলের জীবন আদর্শটাকে তোমরা মেনে চলো। দুনিয়ার শান্তি এবং আখেরাতে মুক্তি লাভ করতে গেলে আল্লাহ প্রদত্ত আল্লাহ যে আদেশ আমাদেরকে করলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের জীবনের আদর্শ রয়েছে উত্তম আদর্শ, সেই আদর্শকেই আমাকে মেনে চলতে হবে, অন্য কোনো আদর্শকে মেনে চলার কোনো সুযোগ নেই। সম্মানিত দিনী ভাই সাহেব, সেই রাসূল আমাদেরকে কি শিখিয়ে গেলেন, আমাদের করণীয় কি? সেই রাসূল আমাদেরকে শিখিয়ে গেলেন পবিত্র আল কোরআন এবং হাদিস অনুযায়ী শেষ বিদায় হজের দিন তিনি বললেন, যারা দুনিয়াতে শান্তি চায় এবং সঠিক ইমানের পথে থাকতে চায় তারা যেন আমার আদর্শ সুন্নাহ এবং মহান আল্লাহ পাকের কালাম পবিত্র আল কোরআনকে আঁকড়ে ধরে। এটা পবিত্র শেষ বিদায় হজের দিনে এই ভাষণটা দিলেন। তাহলে পবিত্র হাদিস এবং কোরআনটাকে যদি আমরা আমার জীবনের আদর্শ লক্ষ্য উদ্দেশ্য মনে করি, তাহলেই আমরা সঠিক পথে থাকবো এবং দুনিয়াতে শান্তি লাভ করতে পারবো এবং আখেরাতে মুক্তি লাভ করব। আমরা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভাষণ অনুযায়ী আজকে দুনিয়াতে কোরআন অনুযায়ী জীবনযাপন করি, হাদিস অনুযায়ী জীবনযাপন করি, তাহলেই ইনশাআল্লাহ আমরা মুক্তি লাভ করবো করতে পারবো। সম্মানিত দিন ভাই সব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক একটি স্পেশাল কথা আমাদেরকে বলি দিলেন। সে কথাটা কি? যখন কোনো মুমিন মুমিনাতকে এই দুনিয়ার প্রতিষ্ঠার জন্য অর্থাৎ প্রতিষ্ঠা দান করা হবে, তারা চারটা কাজ করবে। যদি কোনো মুসলমানকে অর্থাৎ ইমানদারকে দুনিয়ার দায়িত্বশীল হিসেবে প্রতিষ্ঠা দেওয়া হবে, তখন তারা চারটা কাজ করবে।